আমরা সামনে চোদ্দ নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করতে যাচ্ছি। প্রত্যেক বছর একটা প্রতিবদ্ধ বিষয় ঠিক করা হয়। এবারকার প্রতিবদ্ধ বিষয় হলো কর্মক্ষেত্রে ডায়াবেটিস প্রতিরোধ নিয়ন্ত্রণের সহায়ক ব্যবস্থা নিয়ে। এটা খুবই একটা উল্লেখযোগ্য পদক্ষেপ যদি আমরা করতে পারি, যে বাংলাদেশ পৃথিবীর অন্য দেশের তুলনায় ঝুঁকিতে আছে, যে হারে রোগ বাড়ছে বা নিয়ারলি ওয়ান ফোর্থ পপুলেশন বা two half population in future diabetes আক্রান্ত হবে। তো তাই না, আরেকটা তথ্য হলো আমাদের ষাট পার্সেন্ট মানুষ বাংলাদেশের টোটাল পপুলেশন চিন্তা করে অ্যাডাল্ট পপুলেশন, এবং তাদের বেশিরভাগ হলো কর্মক্ষেত্রে নিয়োজিত, কেউ কলকারখানায় হোক বা অফিস আদালতেই হোক, কর্পোরেট অফিসে হোক, সরকারি বেসরকারি হোক নিয়োজিত আছেন। কিন্তু এই যে কর্মক্ষেত্র আমাদের ডায়াবেটিস হওয়ার জন্য কিন্তু একটা ভালো পরিবেশ, ভালো পরিবেশ বলতে বোঝায় এটা, যতই আমাদের জেনেটিক ফ্যাক্টর থাকুক, বংশগত কারণ থাকুক, পারিপার্শ্বিক কারণ যুক্ত না হলে এই রোগের প্রকাশ হয় না।
যাদের ডায়াবেটিস হয়নি, প্রি ডায়াবেটিস অথবা ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেশি, তাদের জন্য কোনো ওষুধ ছাড়াই যদি আমরা কার্যক্রম শুরু করি, জীবনযাপন ব্যবস্থাপনা মানে আদর্শ খাবার এবং যেটুকু ওনাকে শারীরিক পরিশ্রম প্রতিদিন করতে হবে, প্রধানত হাঁটা করলে অর্ধেকের বেশি মানুষের ডায়াবেটিস হবে না, সেটি করা সম্ভব। তো এই সুযোগটাই কিন্তু আমাদের নিতে হবে, এটা কিন্তু আলাদা কোনো খরচ নেই, জীবনও বেঁচে যাবে, টাকাও বেঁচে যাবে এবং কর্মময় আনন্দময় জীবন আমরা নিশ্চিত করতে পারবো।
তবে কেন ডায়াবেটিস হয়? ডায়াবেটিস হওয়ার অনেকগুলি ঝুঁকি বা কারণ আছে। তার মধ্যে আছে কিছু কিছু নন মডিফায়াবল, আমরা কোনো পরিবর্তন করতে পারবো না। যেমন যার ফ্যামিলি হিস্ট্রি ডায়াবেটিস আছে, যার পারিবারিক ইতিহাস আছে ডায়াবেটিস, তার ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেশি। বয়স বাড়ার সাথে সাথে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ে। এছাড়া হচ্ছে Physical Activity, আমরা অনেক দৌড়াদৌড়ি করি, যেমন আমরা ডাক্তাররাও সকাল থেকে অনেক রাউন্ড দিলাম, সিঁড়ি দিয়ে ওঠানামা করে এসেছি, তেরোতলা থেকে হেঁটে নেমেই আসছি, কিন্তু এটা কিন্তু আসলে Physical Activity হলো, এক্সারসাইজ কিন্তু হয় নাই। এক্সারসাইজ আমরা কাকে বলবো? একটা নির্দিষ্ট টার্গেট নিয়ে যখন আমরা একই কাজ বারবার করি সেটা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ। এবং আমাদের হচ্ছে যে ক্যালোরিটা আমরা খাচ্ছি সেটা বার্ন করছি কিনা, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। যতটুকু গ্রহণ করছি সেই পরিমাণে আমাদের বার্ন হচ্ছে কিনা। যদি অতিরিক্ত জমা হতে থাকে সেই ক্ষেত্রে ওজন আধিক্য বা ওজন বৃদ্ধি থাকবে, হতে থাকবে এবং ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়বে।
পেশাতে কত বেশি ডায়াবেটিস আছে এটার তেমন কোনো আমাদের স্ট্যাটিস্টিক্স নেই, তবে চিকিৎসকদের মধ্যে অনেকেই আছেন। চিকিৎসকদের মধ্যেও কিন্তু একটা বড় অংশ আমরা আমাদের চেম্বারে বা অন্য কোথাও বসে থাকতে হয়, আমাদেরও সিটিং টাইম অনেক বেশি। তো বেশিরভাগ প্রফেশনেই দেখা যায় যে এই সিটিং টাইমটার জন্য, মানে অনেক দীর্ঘ সময় বসে থাকা, কোনো রকমের Physical Activity নেই এবং অফিসে হেলদি ফুডের কোনো এনভায়রনমেন্ট নেই। বেশিরভাগ ক্ষেত্রে আমরা কেনা খাবারের উপর নির্ভরশীল, বা যে কোনো অফিসে ক্যান্টিন বা ক্যাফেটেরিয়া যেটা থাকে সেখানে সিঙ্গারা, সমুচা, পুরি এগুলো ছাড়া আসলে কোনো অপশনস থাকে না। সেটা হসপিটালের ক্যান্টিনই বলেন, আমাদের অফিসের ক্যান্টিনই বলেন, আর আপনার অফিসের ক্যান্টিনই বলেন, একই রকম থাকে। এই যে প্রবণতাগুলো, এইটাই চেঞ্জ, এখানেই চেঞ্জ আনতে হবে, এখানেই আসলে পরিবর্তন আনতে হবে যে কিভাবে আমরা যদি কর্মক্ষেত্রে সুস্থ থাকতে চাই তাহলে এই পরিবেশগুলো আপনাদেরও দাবি করতে হবে এমপ্লয়ারের কাছ থেকে যে হচ্ছে এগুলো আমাদের দরকার আমাদের সুস্থ থাকার জন্য।